Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে যারা দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিতব্য এইচএসসি প্রথম ও দ্বিতীয় বর্ষে পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, আপনাদের পরীক্ষার ফলাফল আগামী ছাব্বিশ দশ দুই হাজার পঁচিশ ইং তারিখ রোজ রবিবার প্রকাশিত হবে। সেই পরীক্ষার ফলাফল আপনারা কিভাবে দেখবেন যার যার মোবাইল থেকে, এই বিষয়ে শিক্ষার্থী আমি আপনাদেরকে একটি ভিডিও দিব। প্রথমত আমরা যে কোনো একটা ব্রাউজারে যাব। আমি যখন যেমন এখানে গুগলে গিয়েছি, গুগলে যাওয়ার পরে আমি এখানে সার্চ করব, সরাসরি রেজাল্ট লিখবেন, বেশি কিছু না লিখে R E S U L T result dot পরে বাউবি B O U dot A C dot B D লিখব। তাহলে কি লিখবো আমরা? Result dot B O U Baubi dot A C dot B D লিখে আমরা এখানে সার্চ করব। সার্চ করলে আমাদের এরকম একটা অপশন চলে আসবে, সেখানে লেখা আছে enter student I D without hyphen. অতএব আমাদের হাইফেন ছাড়া আমাদের এগারো ডিজিটের যে আইডি নম্বরটা রয়েছে আমরা এখানে লিখে দিব। যেমন আমি একটা লিখে ডেমো দিব, তবে রেজাল্টটা দুইভাবে হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা আগামীকালকে প্রকাশের পরে আমি আপনাদেরকে বিষয়টা আরও বুঝিয়ে বলতে পারবো। প্রথমত আমরা এখানে আমাদের একটা আইডি নাম্বার, আমি যেমন একটা বাইশ বেসের একটা আইডি নাম্বার দিচ্ছি, বাইশ zero eleven program code number, পরে ফোর ফাইভ সিক্স, তারপর জিরো জিরো ওয়ান, আমি একটা আইডি নাম্বার দিচ্ছি। দেওয়ার পরে সার্চ করলেই আমার একটা রেজাল্ট দেখাচ্ছে, এই যে আমরা দেখতে পাচ্ছি। এই রেজাল্টের মধ্যে শিক্ষার্থী আমরা যা যা দেখতে পাচ্ছি যে এখানে টোটাল জিপিএ কত পেয়েছে, এখানে দেখতে পাচ্ছেন two point six eight G P A পেয়েছে, আর বেস ছিল বাইশ, পাঁচ সিনিয়র ছিল চব্বিশ। যাই হোক, এবার আমি আপনাদেরকে বলি রেজাল্টের মধ্যে আমরা কিছু বিষয় লক্ষ্য করতে পারবো। বিষয়টা হলো আমাদের কারো যদি এবসেন্ট আসে রেজাল্টে, এবি লেখা যদি দেখেন তাহলে আপনি দেখ বুঝবেন যে এটা এবসেন্ট। আর যদি পিআর লেখা থাকে তাহলে আপনার ওএমআর পূরণ সংক্রান্ত কোনো ভুলের কারণে আপনার পিআর আসবে। যদি পিআর লেখা দেখেন কোনো সাবজেক্টে তাহলে বুঝবেন যে ওএমআর পূরণ সংক্রান্ত কোনো বিষয়ে ভুল হয়েছে, সেই জন্য শিক্ষার্থী এখানে পিআর এসেছে।
আর আরপি যদি আসে, expelled in the respective course, মানে সংশ্লিষ্ট কোর্সে আপনি বহিষ্কৃত হয়েছেন, এটা যদি আমাদের আরপি লেখা থাকে। তারপর শিক্ষার্থী এখানে এনএ লেখাটা প্রযোজ্য নয়, not applicable. এখানে আমি আপনাদের দুইটা বিষয় বোঝাবো। আপনারা যারা তেইশ বেসের, অর্থাৎ আপনি তেইশ সালে ভর্তি হয়েছিলেন, পরে চব্বিশ সালে আপনারা পরীক্ষা দিতে পারেননি, পরে পরীক্ষা হয়ও নাই, পরবর্তীতে চব্বিশে মানে সরি চব্বিশে আপনারা পরীক্ষা দিতে পারেননি, কিন্তু পঁচিশে আপনারা সেকেন্ড ইয়ারে পরীক্ষা দিয়েছেন, আপনাদের ফাইনাল রেজাল্ট প্রকাশিত হবে, অর্থাৎ জিপিএ সহ আপনাদের রেজাল্ট প্রকাশিত হবে। আপনারা যারা সেকেন্ড ইয়ারের সাবজেক্টগুলো পরীক্ষা অংশগ্রহণ করেছেন, আপনাদের প্রথম বছরের সাবজেক্ট ম্যাপিং করে আপনাদেরকে রেজাল্ট দিয়ে ফাইনাল রেজাল্ট দেওয়া হবে। কিন্তু যারা শুধু প্রথম বর্ষের পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, আপনাদের প্রথম বর্ষের সাবজেক্টগুলোর শুধু রেজাল্ট প্রকাশিত হবে, সেখানে কোনো জিপিএ থাকবে না। শুধু আপনি কোন সাবজেক্টে কত পেয়েছেন, বি সি ডি এরকম যা পেয়েছেন সেটা উল্লেখ থাকবে, আর জিপিএর জায়গায় লেখা থাকবে এন এ, অর্থাৎ প্রযোজ্য নয়, not applicable. তার মানে আপনাদের প্রথম বর্ষের সাবজেক্টগুলোতে এন এ লেখা থাকবে জিপিএর ঘরে। ইনশাআল্লাহ এটা কোনো সমস্যা না, কারণ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল সাবজেক্টের যখন কোর্স কমপ্লিট হয় তখনই কিন্তু শিক্ষার্থী জিপিএ দেওয়া হয়, তার আগে আপনারা কেউ জিপিএ পাবেন না। এটা হলো একটা বিষয়। আর আপনারা যারা সেকেন্ড সেমিস্টারের, আপনাদের তো বলেছি যে আপনাদের প্রথম বর্ষের সাবজেক্টগুলো ম্যাপিং করে আপনাদেরকে রেজাল্ট দেওয়া হবে, তাতে কোনো সন্দেহ নাই, সেটা আপনারা পেয়ে যাবেন। কিন্তু এখন শিক্ষার্থী আমি আপনাদেরকে আরেকটা বিষয় বলবো, আমাদের রেজাল্টটা এরকম হতে পারে যে আমাদের যারা ফাইনাল, আপনারা যারা রেজাল্ট পাবেন মানে জিপিএ সহ আপনাদের রেজাল্টটা ফাইনাল গেজেট আকারে প্রকাশিত হবে। তার মানে আমাদের আঞ্চলিক কেন্দ্র ধরে ধরে আমাদের রেজাল্টগুলো প্রকাশিত হবে। আমাদের বারোটি আঞ্চলিক কেন্দ্রের বারোটা পিডিএফ আকারে রেজাল্ট হওয়ার সম্ভাবনা বেশি যারা ফাইনাল তাদের। আর যারা প্রথম বর্ষের, আপনারা ব্যক্তি ওয়াইজ রেজাল্ট আপনারা দেখতে পারবেন। জাস্ট আমি আপনাদেরকে যেটা বলছি, এই সার্চ বাটনে যে আপনাদের ড্যাশ ছাড়া আপনারা যদি সার্চ করেন তাহলে শিক্ষার্থী আপনাদের রেজাল্ট আপনারা দেখতে পারবেন। আমি আরেকবার দেখাই দিচ্ছি, আপনার এগারো ডিজিটের যে আইডি নম্বরটা সেটা আপনি এখানে সার্চ বাটনে প্রবেশ করাবেন, ডাবল ওয়ান, তারপরে ছিল আমাদের হলো ফোর ফাইভ সিক্স, তারপরে জিরো জিরো ওয়ান লিখে আমরা যদি সার্চ করি তাহলে শিক্ষার্থী আমরা এখান থেকে আমাদের রেজাল্টটি দেখতে পারবো।
two two zero eleven four five six zero zero one. হয়ে গেল আমাদের রেজাল্ট। এভাবে আমরা দেখতে পারবো। তারপরে আমি আপনাদেরকে একটি কথা বলে যাব, যদি আপনারা কেউ যদি রেজাল্ট দেখতে যদি না পারেন যে আমার অসুবিধা হচ্ছে, আমারটা আমি জানি না, সে আমি আপনাকে বলবো আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার আইডি নাম্বারটা দিবেন, আমি আপনাদেরকে রেজাল্ট দেখে আপনাদের মানে স্ক্রিনশট দিয়ে আমি আপনাদেরকে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। Zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। তবে শিক্ষার্থী, এখানে বিশেষ কিছু আরেকটা বিষয় বলি, যখন আগামীকালকে রেজাল্ট দেখার জন্য সবাই একসাথে যখন চেষ্টা করবে তখন সার্ভারে কিছু সমস্যা দেখা দিবে, সবাই একসাথে সার্চ করলে সেই ক্ষেত্রে অসুবিধা হতে পারে। সেই জন্য আপনারা ধৈর্য সহকারে আপনারা অপেক্ষা করবেন এবং আপনাদের রেজাল্টটি দেখার জন্য আপনারা চেষ্টা করবেন। যে একবারে আপনি দেখতে পাচ্ছেন না বিদায় যে আপনাকে চিন্তা করতে হবে এরকম না, আপনারা অবশ্যই আপনারা ধৈর্য ধারণ করবেন। তবে শিক্ষার্থী, আপনারা যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন আপনাদের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের জন্য দোয়া রইল, যাতে করে আপনারা সবাই আপনাদের কাঙ্ক্ষিত যে ফলাফলটি আপনারা যেন পেতে পারেন, আপনারা সবাই যেন পাশ করেন। আল্লাহ যেন আপনাদের এই পথটি সহজ করে দেয়। আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি এবং আপনারাও আমার জন্য দোয়া করবেন, দীর্ঘদিন আপনাদের যে পরিশ্রম সেই ফলটা যেন আপনারা পান। আর একটা বিষয়, যাদের এবি আসবে বা পিআর আসবে এই বিষয়ে কিছু নোটিশ দেওয়া হবে, সেই নোটিশ নেওয়ার পরে যখন আপনাদের ভিডিও দিব সেই অনুযায়ী আপনারা আপনাদের কাজগুলো করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।